হাই বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো মামুনি আজকে বানিয়েছিল কুমড়ো পাতার মধ্যে এরকম পুর ভরে বড়া। তো কি কি লেগেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কুমড়ো পাতাগুলোকে গরম জলে সামান্য নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিল এবং এই যে পেস্টটা দেখছো, যে পেস্টটা দিয়ে পাতাটাকে মোড়াচ্ছে, সেই পেস্টটা তৈরি করেছিল। পেস্ট বলছি কিন্তু শুনতে পেজ পেজ লাগছে, যাই হোক, পেস্টটা তৈরি করেছিল সর্ষে পোস্ত, সামান্য পরিমাণ নুন আর লঙ্কা গুঁড়ো। চাইলে তোমরা এখানে চিংড়ি মাছ ভেজে বেটে অ্যাড করতে পারো এবং নারকেল গুঁড়িও ব্যবহার করতে পারো, কিন্তু আমরা এত গরমের জন্য ব্যবহার করিনি। আর এই যে ব্যাটারটা দেখছো, এটাতে রয়েছে গোবিন্দভোগ চাল, মুসুর ডাল বেটে, তার মধ্যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, কালো জিরে ব্যাটারটা তৈরি করা হয়েছে। এবং একে একে দেখো এইভাবে মামুনি পাতাগুলো ভেজে নিচ্ছিল। খেতে অসাধারণ হয়েছিল। যারা খেয়েছো তারা জানো কেমন টেস্ট, আর যারা খাওনি তারা অবশ্যই বানিয়ে খেও এবং জানিও কেমন লাগলো। ভালো থেকো সবাই, টাটা।